ভাই নাকি মাত্র পাঁচ হাজার টাকায় ডিলারশিপ নিয়ে ব্যবসা করার সুযোগ?
অবশ্যই পাঁচ হাজার টাকায় ডিলারশিপের ব্যবসা নেওয়ার সুযোগ আছে এবং পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করে সে মাসে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করার মতো ব্যবস্থাও আছে, যদি সে একটু অ্যাক্টিভলি কাজ করে।
মাত্র পাঁচ হাজার টাকায় ব্যবসা করার সুযোগ, তাও ডিলারশিপের ব্যবসা।
জি,
আর তাতে যদি তার ইচ্ছা থাকে, চেষ্টা থাকে, পঞ্চাশ হাজার টাকা ইনকামের সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছে। জি, আমাদের প্রোডাক্ট, আমাদের তো মোট বাইশটি আইটেম নিয়ে আমরা আমরা প্রোডাকশন করি।
আচ্ছা, আপনাদের কি প্রোডাক্ট ভাই?
তো এর মধ্যে এটা আমাদের ক্যাটালগ, এখানে সবগুলো আইটেম দেয়া আছে,
এটা হচ্ছে আপনাদের ক্যাটালগ আইটেম, আপনার ক্যাটালগে পুরো ডিটেল দেওয়া আছে প্রোডাক্টের।
ডিটেইল দেওয়া আছে, হ্যাঁ সবই দেয়া আছে।
ওকে,
এগুলো আমরা নিজেদেরই প্রোডাকশন, কোনোটাই সিএম না, আমাদের নিজেদের প্রোডাকশন সব।
আচ্ছা, নিজেদের প্রোডাকশন।
জি,
এই যে ব্যবসাটা করতে হলে তো দেখা গেছে একটা অভিজ্ঞতা প্রয়োজন। আমার অভিজ্ঞতা নাই, আমি কিভাবে ব্যবসা করব?
অভিজ্ঞতার জন্য আমরা যেটা করব, মোরালি আমরা তাদেরকে অনলাইন একটা ট্রেন আপের ব্যবস্থা করে দেব। এই অনলাইন ট্রেন আপের মাধ্যমে সে যখন নিজেকে কনফিডেন্টলি মনে করবে যে না, সে কাজ করার জন্য এখন প্রস্তুত, তখনই সে আমাদের কাছ থেকে পণ্যটাকে সংগ্রহ করবে।
জি, কি কি প্রোডাক্ট আছে আমাদের যদি একটু কয়েকটা প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিতেন।
আচ্ছা, এখন আমি প্রথমত আপনাদেরকে আচারের বিষয়টা একটু বলি। আমাদের দেখেন এই যে একটা ব্র্যান্ড, এটা হচ্ছে তেঁতুল চাটনি।
তেঁতুল চাটনি,
এটা হান্ড্রেড পার্সেন্ট তেঁতুল দিয়ে করা, হান্ড্রেড পার্সেন্ট তেঁতুল দিয়ে করা।
আচ্ছা
এটা চল্লিশ পিসের জার হয়, হ্যাঁ, কার্টুন সাইজ আটচল্লিশে কার্টুন হয়।
আচ্ছা আচ্ছা, বড়ই মিক্স,
এটা হচ্ছে বরই মিক্স। বরই মিক্সের বৈশিষ্ট্যটা হচ্ছে এখানে সেভেন্টি পার্সেন্ট বরই থাকবে, থার্টি পার্সেন্ট তেঁতুল থাকবে।
আচ্ছা, তেঁতুল থাকবে,
এই দুটোকে টুইস্ট করে এই আচারটা করা হয়েছে। এটাও রিং আচার, দেখেন এই যে গোল, দেখছেন রিং আচার।
এটাও রিং আছে। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আমাদের বরই মিক্স। এটা এটাও তেঁতুল, এটাও হান্ড্রেড পার্সেন্ট তেঁতুল। এটা আবার চকলেট শেপ। এই যে দেখেন একটু পিছনের দিকটা দেখেন, চকলেট শেপ, মানে ক্যান্ডিগুলো যে শেপের হয় এই আচারটা ঠিক সেম শেপের।
চকলেট শেপ, চকলেটের মতো। আচ্ছা,
এটাকে চকলেট শেপ বলে, ক্যান্ডি শেপ বলে আর কি।
ওকে,
এটাও চল্লিশ পিসের জার, রেট সেম।
রেড সেম থাকবে।
জি, এটা এটাকে বলে টুইস্ট। এটা twist candy, এই যে দেখেন লেখা আছে এই যে twist candy, twist candy.
Twist, twist candy, twist candy.
That means এটার মধ্যে হচ্ছে তেঁতুল আছে, বরই আছে, এবং যে ক্যান্ডিগুলো আছে এই ক্যান্ডির একটা গুঁড়া, যেটা ক্যান্ডির গুঁড়াটা, এটা এটার সাথে টুইস্ট করা হয়। মানে এটা বাচ্চারা খুব পছন্দ করে, একটু মিষ্টিটা বেশি বাচ্চারা পছন্দ করে।
আচ্ছা, ওকে,
এটা হলো ক্যান্ডি শেপ। ছোট যেগুলো জার দেখতেছেন সবগুলো চল্লিশ পিস। আর একটা জার যেটা একটু একটু এটা একটু মাস্টার আইটেম, এটা এটা শুধুমাত্র বরই মিক্স।
আচ্ছা, বড় মিক্স,
হ্যাঁ, এটা বড়টা আমরা শুধুমাত্র বরই মিক্স হিসেবে এটা থাকে। এটাতে ওই যে আগের মতো আমি যেটা বললাম সেভেন্টি পার্সেন্ট বরই থাকবে, থার্টি পার্সেন্ট তেঁতুল থাকবে, এই দুটোকে টুইস্ট করে এটা করা হয়। এটা রিং, এটাও গোল গোল।
রিং গোল থাকবে।
এটাতে ষাট পিস থাকবে। এটা আপনার একশো পঁয়তাল্লিশ টাকা ডিলারের কেনা কেনা পড়বে। এমআরপি হচ্ছে তিনশো টাকা, এমআরপি তিনশো।
আচ্ছা,
তাহলে এখানে একশো পঁয়তাল্লিশ, তিনশো, একশো পঞ্চান্ন টাকার একটা মার্জিন রাখা হয়েছে।
জি,
এই সুযোগটা মানে আমার মনে হয় শুনলে যে কোনো ব্যক্তি নিতে চাইবে।
ইচ্ছা করবে নিতে।
জি,
আচ্ছা, এরপরে রয়েছে
এরপর এটা হচ্ছে একটা বক্স আচার।
বক্স আচার। ভাই বক্সটা তো অনেক সুন্দর একটা বক্স।
হ্যাঁ, এটাতে হ্যাঁ এটা একটা প্রিমিয়াম আইটেম আমাদের। এটা বিশেষ করে আমরা আমরা মাথায় রেখেছিলাম এটা সুপার সেলিং শপ যেগুলো আছে, ফার্স্ট সেলিং শপ বা সুপার শপ যেটাকে বলে, এই আমাদের প্রিমিয়াম বক্স যেহেতু এই সবগুলোতে ডিসপ্লেতে কিন্তু এই প্রোডাক্টটা যথেষ্ট পরিমাণ আপনার নজর কাড়বে মানুষের, বিশেষ করে মহিলাদের।
হুম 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 আচ্ছা, জি,
এটাতে এটার ইয়া হচ্ছে এটা চব্বিশটা মিনি বক্সের একটা মাস্টার বক্স হয়, চব্বিশটা মিনি বক্স, ভিতরে চব্বিশটা মিনি বক্স।
আচ্ছা, হুম হুম
এটা ওয়ান সিক্সটি ফাইভ অর্থাৎ একশো পঁয়ষট্টি টাকা হচ্ছে ডিলারের কেনা, কুরিয়ার চার্জ তো ফ্রি।
আচ্ছা,
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা আপনার এমআরপি, মানে এটার পার ইউনিটের মূল্য হচ্ছে দশ টাকা।
এমআরপি দশ টাকা।
কেন দশ টাকা? এটার ওয়েট হচ্ছে আপনার পঁচিশ গ্রাম প্লাস মাইনাস, অর্থাৎ পঁচিশ গ্রামের চেয়ে বেশি হবে, কম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
আর বক্সটা সহ ওজন আসবে আপনার সাতশো সত্তর থেকে সাতশো আশি গ্রাম। That মিনস বুঝতে পারতেছেন তো যে টোটালটাই তেঁতুল, এখানে কিন্তু কোনো মিক্স নেই।
সাতশো আশি গ্রাম পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তো যদি কেউ চায় যে না আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করবে অথবা আপনার ডিলারশিপ নেবে, তাহলে কোথায় আসতে হবে?
আচ্ছা, এটা আপনারা আসবেন হলো পূর্ব ইটাহাটা আমিনবাড়ি, গাজীপুর চৌরাস্তা, এখানে আসবেন। আর সবচেয়ে মজার কথা হচ্ছে যে আমি আপনাকে একটা জিনিস দেখাই, যেমন বক্সটা আপনারা একটু দেখেন, উপর থেকে তো দেখালাম, এই যে বক্সের ভেতরে দেখেন এই যে ছোট্ট এই যে বাটি দেখছেন, আপনি একটা আচার একটু কষ্ট করে খান, নাহলে নাহলে তো বুঝবেন না।
হুম,
আপনি খেয়ে মজা না পাইলে তো আমার ভিউয়াররাও মজা পাবে না।
আচ্ছা,
আপনি দেখেন এই যে স্পুন দেখেন, স্মার্ট স্পুন দেওয়া হয়েছে, যদিও প্লাস্টিকের স্মার্ট স্পুন দেওয়া হয়েছে, আপনি কাইন্ডলি একটু খেতে পারেন, খেয়ে একটু দেখতে পারেন। এই যে এই যে আচারের ইয়া দেখছেন, কালার দেখছেন আপনি, মানে জেনারেল তেঁতুল।
হুম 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 এসআরের টেক্সচার সুন্দর একটা কালার আছে। আচ্ছা, এগুলোর তো দেখা গেছে প্রতিটা প্রোডাক্টের আপনার বিএসটিআই করা আছে।
অবশ্যই বিএসটিআই করা আছে এবং পরিবেশ অধিদপ্তরের সার্টিফিকেশন কপি দেওয়া আছে। কারণ আমাদের ব্যবসা করি আমরা কিন্তু আজকে একদিন দুই দিন না ভাই, আমাদের ব্যবসার বয়স প্রায় আট দশ বছর।
আচ্ছা, আট দশ বছর।
জি
সেক্ষেত্রে যে কেউ চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারবে।
অবশ্যই,
আর যদি কেউ চায় যে না আমি ডিরেক্ট চলে আসবো, আর এই আসার পরে পরামর্শ নেব, পরামর্শ নিয়ে তাও শুরু করতে পারে, অথবা অনলাইনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে চাইলে ঘরে বসেও প্রোডাক্ট অর্ডার করতে পারবে।
হ্যাঁ তাও পারবে, পারবে, সমস্যা নেই। হ্যাঁ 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 জি ও করতে পারবে।